আবারও নজর রাখছি খেলার খবরের দিকে। সপ্তাহান্তে অস্ট্রেলিয়া সফর এবং তার মাঝে জাতীয় দলের কামব্যাকের আগে এবার দেশে ফিরলেন কিং কোহলি। লন্ডন থেকে দেশে ফিরলেন বিরাট। দীর্ঘ 4 মাস পর ভারতে এলেন চেসম্যান। অস্ট্রেলিয়া সফরের আগেই যোগ দেবেন ভারতীয় দলে। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, যে আগামী সপ্তাহে ভারত অস্ট্রেলিয়া সফরে যাবে এবং সেই অস্ট্রেলিয়া সফরে ভারতীয় দল একদিবসীয় ম্যাচ এবং টি-20 ম্যাচের সিরিজ খেলবে এবং এই দুটো আসরের জন্য ভারতীয় দল ঘোষণা করা হয়েছে এবং এই দলে কিন্তু কিং কোহলি অর্থাৎ বিরাট কোহলিকে দলে রাখা হয়েছে এবং এই বিরাট কোহলি ভারতীয় দলে যোগ দেওয়ার জন্য কিন্তু ইতিমধ্যে ভারতে এসেছেন আজকে দিল্লি বিমানবন্দরে এবং দীর্ঘ প্রায় 4 মাস পর কিন্তু ভারতে এলেন। অর্থাৎ আইপিএল ট্রফি জয় করা এবং তারপর চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দল যখন চ্যাম্পিয়ন হলো তারপর থেকে কিন্তু 22 গজ থেকে দূরে এবং সেখানে কিন্তু লন্ডনে সময় কাটাচ্ছেন পরিবারকে নিয়ে। মাঝে মধ্যে দেখা গিয়েছে যে একাধিকবার নিজের ফিটনেস ধরে রাখার জন্য কিন্তু বিরাট কোহলিকে আমরা 22 গজে দেখেছি। তবে এবার এই দীর্ঘ 4 মাস পর যখন আবার ভারতীয় দলে তাকে ডাকা হলো এবং সেখানে যোগ দেবেন ভারতীয় শিবিরে এবং তাতে যোগ দেবার জন্যই কিন্তু আজ বিরাট কোহলি দিল্লি বিমানবন্দরে এসেছেন এবং তাকে দেখে কিন্তু বিরাট ভক্তরা অনেকটাই আশাবাদী যে আইপিএল ক্রিকেটে নিজেকে যেভাবে তুলে ধরেছিলেন এবং দলকে চ্যাম্পিয়ন করিয়েছেন এবং তারপর চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলের হয়ে তিনি যেভাবে ব্যাটিং করেছেন বা তার পারফরমেন্স, সেই পারফরমেন্সের ধারাবাহিকতা যেন বজায় থাকে সেটাই কিন্তু প্রত্যেকে আশা করছে। কারণ ইতিমধ্যেই বিরাট কোহলি এবং রোহিত শর্মা টি-20 ফরম্যাট থেকে সরে যাবার পর কিন্তু সেখানে ভারতীয় দলের যে শূন্যতা তৈরি হয়েছে সেখানে বিরাট ভক্ত এবং রোহিত ভক্তরা সবচেয়ে বেশি আশাবাদী যে এই দুজন ব্যাটসম্যানের কাছ থেকে ভারতীয় দল অনেক কিছু পাবে। এবং অনেকে আবার বলছেন যে এই সফরে খুব সম্ভবত এই দুজন ব্যাটসম্যানের ক্ষেত্রে তাদের অবসরের আগের শেষ সফর হতে পারে। তবে এই পরিকল্পনা বা জল্পনা যেটা উঠছে বা যে সমালোচনা উঠছে সেই সমালোচনার জবাব কতটা দিতে পারেন বিরাট কোহলি তা কিন্তু একটা দেখার বিষয়। কারণ হিটম্যানের কাছ থেকে কিন্তু অনেক, আরে দুঃখিত, টেস্টম্যানের কাছ থেকে কিন্তু অনেক কিছু আশা করে বিরাট ভক্তরা। তাই সেক্ষেত্রে কিন্তু তিনি এই বিরাট নিরাশ করবেন না ভারতীয়দের বা অস্ট্রেলিয়ার যে যারা থাকবেন, যে বিরাট ভক্ত যারা রয়েছেন তাদেরকে কিন্তু তিনি হতাশ করবেন না এবং সেই মেজাজে কিন্তু আজ দেখা গেল এবং আগামী দু একদিনের মধ্যে কিন্তু ভারতীয় শিবিরে যোগ দেবেন এবং সেখান থেকে কিন্তু বিরাট ভারতীয় দলের উদ্দেশ্যে রওনা দেবেন অস্ট্রেলিয়া। শতাব্দী।
ধন্যবাদ। সদ্যই ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শেষ হলেও ভারতীয় দলের জন্য সে অর্থে বিশ্রামের জো নেই, কারণ সপ্তাহান্তে আবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ওয়ানডে সিরিজ খেলতে নেমে পড়বে ভারত। সেই সিরিজেই কিন্তু ভারতীয় দলে বিরাট কোহলির কামব্যাক ঘটতে চলেছে এবং সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোহলিকে শেষবার জাতীয় দলের জার্সি গায়ে দেখা গিয়েছিল। দুই ফরম্যাট থেকে অবসর নেওয়ায় ভারতের হয়ে আর ম্যাচ খেলেননি কোহলি। এই অবস্থায় দাঁড়িয়ে 4 মাস তিনি ছিলেন লন্ডনে এবং তারপর এবার ভারতীয় দলের ডাকে আবারও তিনি পুনরায় দেশে ফিরেছেন। শীঘ্রই অজিভূমির উদ্দেশ্যে রওনা দেবে ভারতীয় দল এবং সেই সফরে টিম india র বাকিদের সঙ্গেও রওনা দেওয়ার জন্য তিনি দেশে ফিরলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।